একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি শিম ডাল বানিয়ে দেখাবো, তাও কিন্তু একটু অন্যরকম বানিয়ে দেখাবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি আর শিম ডালও আমি দিয়ে দিয়েছি। আর শিম ডালে কিন্তু আমি সিল্কা উঠেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার শিম ডাল সিদ্ধ হতে হতে বাকি জিনিসগুলো আমি কেটে নিয়েছি। তো প্রথমেই কেটে নিয়েছি আমি গাজর, অনেক স্লাইস করে করে কেটে নিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা অন করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো গাজর আমি দেখেছেন তো অনেক হালকা করেই কেটে নিয়েছি। এবার আমি দুটো টমেটো নিয়েছি, টমেটোটা আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আমি যেভাবে শিম ডালটা বানাচ্ছি অনেক কিন্তু সহজ আর ঝটপটও হয়ে যায়, খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। এক শিম ডাল দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে, এতটুকু ভালো হয় খেতে। তো এবার আমি কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো কাঁচা লঙ্কা কাটা আমার হয়ে গেছে। এবার আমি পালং শাক কেটে নিয়েছি। পালং শাকটা আপনার অপশন, এটা দিলেও হবে, এটা না দিলেও হবে। পালং শাকটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি শিম ডালটা সিদ্ধ হয়েছে কিনা, অনেক কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, কেটে রাখা গাজর আবারও নাড়িয়ে নিচ্ছি। একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি। এবার আমি ম্যাশ করে নিচ্ছি। একটু ম্যাশ না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। ম্যাশ করা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো, পালং শাক। আমি যেভাবে শিম ডালটা বানাচ্ছি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো নামিয়ে নিয়েছি আমি সম্বাসের জন্য। এবার সম্বাসের জন্য আমি সর্ষে তেল দিয়ে করে নিয়েছি। এবার আস্তা জিরে দিয়ে দিয়েছি। এই জায়গাতে কিন্তু আপনারা পাঁচফোড়ন দিয়ে করে নিতে পারেন। তো আমি 5-6টার মতো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, বা লাল করে ভেজে নিচ্ছি। বা দিয়ে দিচ্ছি আদা বাটা। শিম ডালটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ডাল দিয়ে দিচ্ছি, আবারও নাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এবার আমি বড় একটা গামলাতে উঠিয়ে নিয়েছি। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।